আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি ওমানের নতুন ভিসার আপডেট নিয়ে। ওমান সরকার নতুন যে ভিসাটি চালু করেছে সেই ভিসা সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। আর প্রথমে বলে রাখি, ওমানে কাজের ভিসা কিন্তু বর্তমানে কোনো আপডেট এখনও আসে নাই। কাজের ভিসার আপডেট আসা মাত্র আমরা আপনাদেরকে জানিয়ে দিব। বর্তমানে ওমান সরকার কিন্তু নতুন একটি ভিসা চালু করেছে, আর সেটি হলো আপনার সাংস্কৃতিক ভিসা। এই সাংস্কৃতিক ভিসা চালুর মূল উদ্দেশ্য হলো ওমানের সংস্কৃতি এবং ওমানের যে ঐতিহ্যগুলো আছে সেগুলো আপনার বিশ্ব মঞ্চে তুলে ধরার জন্য ওমান সরকার কিন্তু এই উদ্যোগ নিয়েছে। এবং এই ভিসার মেয়াদ আপনার, এই ভিসা যখন আপনার পাবেন তখন আপনি সর্বোচ্চ তিন মাসের ভিতরে কিন্তু এই ভিসাটি ইস্যু করতে হবে এবং আপনারা তিন মাসের ভিতরেই কিন্তু চলে যেতে হবে। আর এই ভিসার ক্ষেত্রে কিন্তু সব দেশ, বাংলাদেশিও যেতে পারবে এই ভিসায়। আপনারা জানেন যে বাংলাদেশের জন্য কাজের ভিসা বন্ধ, কিন্তু সাংস্কৃতিক ভিসার ক্ষেত্রে বাংলাদেশিরাও কিন্তু যেতে পারবেন ওমানে। এবং এই ভিসার মেয়াদ আপনার সর্বোচ্চ সম্ভবত তিন থেকে ছয় মাসের থাকবে, এটি সম্ভবত তিন থেকে ছয় মাস থাকবে। এবং এই ভিসায় আপনারা চাইলে আপনাদের যে ফ্যামিলির সদস্যদেরও নিয়ে যেতে পারবেন। আর এই ভিসার মাধ্যমে কিন্তু ওমান শুধু বাংলাদেশিদের জন্যই না, ইন্ডিয়া, পাকিস্তান, অন্যান্য যা দেশ আছে সেই দেশের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। এবং ওমানের যে কাজের ভিসা সম্পর্কে আপনারা যে আমাদেরকে বলেন যে কাজের ভিসা আপডেট, বর্তমানে ওমানে কিন্তু কাজের ভিসার কোনো আপডেট এখনও নেই। কাজের ভিসার আপডেট আসা মাত্র আমরা আপনাদেরকে পৌঁছে দিব। আর সম্ভবত কাজের ভিসা আপনার ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম দিকে ওমান সরকার খুলে দেবে। আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর এর ভিতরে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমরা আপনাদেরকে চেষ্টা করব আপডেটটি।